উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা ও তা ও মা কলা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল লাল আ শেরত ভল্লুল্লা কেমেদাল নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি وجدك ضالا فهدا تني تُمَكِّي بط نعبها بوستهايبان أربع تني بط دكان ووجدك عائلا فاغنا تني دمك نشا بوستهايبان أربع تُمَكِّي دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজে এতিমের প্রতি কঠোর হয় না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নেযামত প্রকাশ করো